বিএনপির বর্তমান চেয়ারম্যান এবং ওনার আগমনকে কেন্দ্র করে এই গোটা সরাইল উপজেলা, সরাইল, আশুগঞ্জ সমস্ত ব্রাহ্মণবাড়িয়া জেলাতে একটা একটা আনন্দ কোনো উৎসব পরিবেশ আমেজ তৈরি হয়েছে। কখন উনি আসবে এই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় লাখো কোটি মানুষ অপেক্ষা করছে। এবং আমরা সরাইল উপজেলা বিএনপি সেক্রেটারি আপনারা দেখছেন, আমরা ইতিমধ্যে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের দোয়া মাহফিল করছি। পাশাপাশি বাইশ তারিখ তারেক রহমান আসবে, সেই দাওয়াতটুকু দিচ্ছি। এবং আমাদের সরাইল এখন মিডিয়া আপনাদের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে গেছে তারেক রহমান বাইশ তারিখ আসছে। এখন কখন আসছে সেই অপেক্ষায় কোনো মানুষ দেখবেন, আপনি গত এক সপ্তাহ যাবত দেখবেন মাঠে সবসময় এই সন্ধ্যার পরে হাজার হাজার মানুষ এই আসে, এই যে দেখে যে তারেক রহমানের আসবে, একটা ঐতিহাসিক মহাসমাবেশ হবে। সেই মহাসমাবেশের কালের সাক্ষী হওয়ার জন্য প্রতিদিন মানুষ আসছে, মঞ্চে ঘুরতেছে, সেই অপেক্ষায় আমরা আছি। আর সরাইল উপজেলা বিএনপি সবাই ঐক্যবদ্ধভাবে সকল মত দল গ্রুপের ঊর্ধ্বে থেকে আমরা সকলেই ঐক্যবদ্ধ একই কাতারে এসে তারেক রহমানের আগমনকে আমরা মহা আগমনকে একটা উৎসবমুখর এবং ঐতিহাসিক মানদণ্ড করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমরা খেজুর গাছ মার্কা যে ধানের শীষ, ধানের শীষ খেজুর গাছ, সেই লক্ষ্যে কাজ করছি। এবং তারেক রহমানের আসার পর যে বার্তা দেবে এবং যে গণজোয়ার সৃষ্টি হবে সেই গণজোয়ার মাধ্যমে বাইশ তারিখের বিজয় বিপ্লব করবে ইনশাল্লাহ। এই মাঠে দুই হাজার এক সালে আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন এই মাঠে এসে গেছে। এবং আমাদের সরাইলের বিভিন্ন খাল খনন করে গেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর ওনাদের দুজনের সুযোগ্য উত্তরসূরি আগামী দিনে যাকে আল্লাহ চাইতো ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান আসছে, সেটা তো আসলে আপনি গনিয়া অনুভব করতে পারবেন না। ওই দিন আপনি দেখবেন যে ঐতিহাসিক একটা মহাসমাবেশ হবে ইনশাল্লাহ।